হ্যালো বন্ধুরা, পরমব্রত নতুন মুভি এসছে killbill Society. তো মুভিটা আমি দেখলাম, কীরকম লাগলো তার আগে বলে দিই, আমি হেমলক সোসাইটি দেখেছিলাম, তারপরে killbill Society দেখতে এসেছিলাম। হেমলক সোসাইটি আপনি না দেখে থাকেন, আগেই বলে দিই হেমলক সোসাইটির স্টোরিটা ছোট্ট করে। হেমলক সোসাইটির স্টোরি হচ্ছে, যারা আত্মহত্যা করতে যায়, পরমব্রত সেই হেমলক সোসাইটি চালায় এবং সে হেড। যারা আত্মহত্যা করতে যায় তাকে পরমব্রত সুন্দরভাবে বোঝায় যে আত্মহত্যা করতে গেলে কতটা কষ্ট হয় মানুষের মধ্যে, যেমন আত্মহত্যা করার পর তার লাইফে কী হয়, তার অ্যাকচুয়ালি যন্ত্রণা শেষ হয় নাকি ফ্যামিলির জন্য যন্ত্রণা আরও বেড়ে যায়, এবং তাকে এতটাই ভালোভাবে বোঝায় এবং সে নিজের জীবনের প্রতি প্রেমে পড়ে যায় এবং সে আত্মহত্যা করাটা ছেড়ে দেয়। সেটাই হেমলক সোসাইটির মোটো ছিল। কিন্তু এখানে দেখানো হয় killbill Society, যেটা পরমব্রত দেখাতে চাইছে যে killbill Society. এখানে মোটো হচ্ছে আপনি যদি মরতে চান তাহলে পরমব্রতকে নিজে নিজে সুপারি নিজে দিন, আপনি পেমেন্ট করুন, পরমব্রত আপনাকে একদম পুরো যখন চাইবেন তখনই মেরে দেবে এবং মারার পর আপনার শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান কি মেনু হবে সব কিছু ঠিক করে পরমব্রত ডিসাইড করে দেবে। এটা হচ্ছে কিলবিল সোসাইটির মোটো। যদি আপনি killbill Society দেখতে চান অবশ্যই একবার ট্রাই করতে পারেন, খুব ভালো এমন কিছু না, কিন্তু মুভিটা ফার্স্ট হাফ খুবই এঙ্গেজিং। ফার্স্ট হাফের পর কিছুটা ভালো লেগেছে, কিন্তু তারপর মুভিটা লাস্টের দিকে একদম একদম মুখ থুবড়ে পড়েছে স্টোরিটা। আমার তো লাস্টের দিকে একদমই ভালো লাগে না। তার কারণ আগে বলছি, তার আগে বলে দিই, যদি আপনি মুভিটা দেখতে চান এখানে ভিডিওটা ছেড়ে চলে যান, কারণ এরপর মুভিটা পুরোপুরি স্পয়লার দেবো, পুরোপুরি স্টোরিটা আমি রিভিল করছি। তো মুভির স্টোরি হচ্ছে, সে একটা অ্যাক্ট্রেস আছে, তার নুড ভিডিও তার বয়ফ্রেন্ড দিয়ে দেয়, ওয়েব মানে সোশ্যাল মিডিয়া দিয়ে দেয়, তাই সেই জন্য সে কোথাও আর মুখ দেখাতে পারে না এবং তার ফ্যামিলিও তাকে তাড়িয়ে দেয় এবং সে ভাবে তার কাছে আর কিছু খোলা নেই, সে নিজেকে নিজে সুইসাইড করতে যায়। তো সুইসাইড করতে গেলে সে যে দম থাকে সেটা তার মধ্যে নেই, তাই সে পরমব্রতকে হায়ার করে তাকে নিজেকে মারার জন্য। পরমব্রত তার কিছুদিন তার সঙ্গে থাকে এবং তাকে যেদিন মারার সময় সে দেখায় যে তার বন্ধুকে বুলেট নেই এবং সে তাকে মারে না। তখন অ্যাক্ট্রেসটা ঠিক বুঝে যায় যে অ্যাকচুয়ালি কেন তার সঙ্গে এরকম সে করছে। সে বুঝে যায় Parambrata actually hemlock Kill Bill society না, হেমলক সোসাইটি চালাচ্ছে, সে যাতে না মারা যায় সেই জন্য তার ব্রেন ওয়াশ করছিল এবং মারা গেলে তার মধ্যে কতটা কষ্ট হয় সেটাই সে তাকে বোঝাচ্ছিল এবং ভালোবাসা তার মধ্যে নিয়ে আসছিল। তো ফাইনালি তাকে পরমব্রত তাকে প্রপোজ করে, কিন্তু পরমব্রতর মধ্যে একটা রোগ থাকার জন্য পরমব্রত তার সঙ্গে লাইফ টাইম থাকতে পারে না এবং পরমব্রত মারা যায়। পরে হেমলক সোসাইটি চালায় সেই নায়িকাটি। এটাই হচ্ছে মুভিটার স্টোরি। মুভি চাইলে একবার দেখতেই পারেন। আমি মুভিটা অ্যাভারেজ লেগেছে, খুব হাইফাই কিছু না, ওয়ান টাইম ওয়াচ অবশ্যই। আপনি যদি চান মুভিটা একবার ট্রাই করতে পারেন। আমি এই মুভি কিনলাম 2.5 out of 5 star. আর এই ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন যেন ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, বাই।